আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, যশোর কৃষি চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আর আজকে তারিখ 26/4/2024 শুক্রবার, রোজ শুক্রবার। আজকে এই যে লতির প্রোডাকশন দেখতে পাচ্ছেন, 7 দিন পর আজকেও আমরা আমাদের 33% জমি থেকে আজকে লতি কাটতেছি। তাই সকাল সকাল আপনাদের সামনে এই ভিডিওটা নিয়ে চলে আসলাম। আজকে আমরা লতি পাবো ইনশাল্লাহ। এই যে লতিগুলার প্রোডাকশন আগে দেখুন, এই যে লতি কাটা চলতেছে। আজকে আমরা ইনশাল্লাহ 6 মণ 6.5 মণ মতো লতি আমাদের 33% জমি থেকে আমরা উত্তোলন করতে পারবো। এই যে প্রোডাকশনগুলো দেখতে পাচ্ছেন, এই যে দেখুন প্রত্যেকটা লতির প্রোডাকশন আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। আর ওই যে লতি কাটা চলতেছে, লতি উঠানো চলতেছে, সব কিছুই এলো আপনাদেরকে আজকে দেখাবো। অলরেডি ওই যে সাইডে দেখতে পাচ্ছেন যে লতি স্টক করা হয়ে গেছে। আর এখান থেকে লতি কাটা পর্যন্ত এই পর্যন্ত বাকি আছে এখনও। লতির কালেকশনগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই গ্রেডের লতি সবগুলা। এবং আপনাদেরকে দেখাই যে এই জায়গা থেকে আমাদের এতটুক এই লাইন পর্যন্ত আমাদের অলরেডি যতটুকু লতি কাটা হয়ে গেছে, আমরা একটু আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। আপনারা দেখুন আমরা 33% জমি থেকে কতটুকু পরিমাণে লতি উঠাই। গত ভিডিওতে আপনাদের গত সপ্তাহের ভিডিওতে দেখাইছি যে লতি কাটা, যে আমরা লতি উঠাইছিলাম 5.5 মণ মতো এই জমি থেকে। আর আজকে উঠাইছি আমরা দেখতে পারছেন অলরেডি এখানে 5 মণ প্লাস হয়ে গেছে। এই যে দেখতে পারছেন লতিগুলা দেখুন, এ মাথা ও মাথা, এই যে দেখতে পারছেন এই এক এক হাটিতে আপনার 10 কেজি করে থাকে। এই যে দেখতে পারছেন লতিগুলা, গত দিনে যে লতি ছিল তার থেকে আজকে লতিটা আরও দেখতে পাচ্ছেন সুন্দর কালার, খুবই ভালো এবং বড়। এই যে দেখতে পাচ্ছেন। আর এমনিতে প্রচুর তাপমাত্রা, যেহেতু যশোরে আপনার 42.6 তাপমাত্রা চলতেছে, যার কারণে আমরা চাষিরাও একটু বিভ্রান্তিতে আছি। এবং যেহেতু ধান কাটার উপযোগী সময় হয়ে গেছে, এই জন্য জোনও খুব কম পাওয়া যাচ্ছে, যার কারণে আপনার লতি কাটতেও একটু সময় লাগতেছে। এই যে দেখতে পাচ্ছেন লতি কাটা প্রায় শেষের দিকে। এখন আমরা এগুলা দেখতে পাচ্ছেন যে গিট করে করে বাসার দিকে নিয়ে যাব। এই যে প্রত্যেকটা গিট এখন নিয়ে যাওয়া হচ্ছে, আপনারা দেখতে পারছেন। আর এক একটা গিটে 40 কেজি করে আছে, মানে এক মণ করে আছে, আপনারা দেখতে পারছেন। এই যে আরও এখানে লতি আছে, এই যে দেখতে পাচ্ছেন, এবং আরও ওই যে মাঠের থেকে ওই কর্নার থেকে কাটা হচ্ছে, এখানে আরও রয়েছে। মানে আমরা আজকে এই জমি থেকে যতটুকু পরিমাণে লতি উঠাচ্ছি, আজকে 33 শতাংশে কতটুকু লতি উঠালাম এই হিসেবটাই মূলত আপনাদেরকে আজকে দেব। তো এক এক করে সবগুলা গিট বেঁধে বেঁধে নিয়ে যাওয়া হচ্ছে। বাসায় নিয়ে যাওয়ার পরে আমরা পুরোপুরি আপনাদেরকে কালেকশনগুলো দেখাবো, আমাদের সাথে থাকবেন। এই যে দেখতে পাচ্ছেন আরও একটা গিট পাঠাই দেওয়া হলো, এইখানে আর একটা আছে, আর এইখানে দেখেন, এখানে দেখেন লতাগুলা, এই যেগুলো সব গিট বেঁধে বেঁধে নিয়ে যাওয়া হচ্ছে এখন, দেখতে পাচ্ছেন কালেকশনগুলো দেখুন।
কি করে দাম দেবে আজকে একের লোক।
আজকের লতিগুলা একটু ভালো ছিল, কতদিনের থেকে আজকেটা ভালো হয়েছে না? আজকেরটা খুবই ভালো হয়েছে, পরের সপ্তাহে আরো বেশি ভালো হবে।
আরো ভালো হবে।
যত দিন যাবে তত লতির প্রোডাকশনগুলো ভালো হবে, কালারগুলো ভালো হবে, সব কিছুই ভালো হবে। এই যে দেখতে পাচ্ছেন সব বাসায় নিয়ে যাওয়া হচ্ছে এখন, আপনারা দেখতে পাচ্ছেন। এই গিটগুলা বেঁধে বেঁধে এক একটা গিটে আপনার 40 কেজি করে আছে, এই যে দেখতে পাচ্ছেন এই গিটগুলা নিয়ে যাওয়া হচ্ছে। এগুলো বাসায় নিয়ে যাওয়ার পরে কথা হবে আপনাদের সাথে। তাপমাত্রা আজকে অতিরিক্ত বেশি, মেলা বেশি অন্য দিনের তুলনায়। তো যাই হোক, ভিডিওটা লং করবো না, বাসায় নিয়ে যে আপনাদেরকে টোটাল দেখাবো।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন যে লতি উঠানো আমাদের কমপ্লিট। আমাদের 6.5 মণ টার্গেট ছিল 33 শতাংশ জমি থেকে। গতবার আমরা 5.5 মণ উঠাইছি, কিন্তু দুঃখের বিষয় যে অতিরিক্ত তাপমাত্রার কারণে আমাদের কিছু কিছু ভুলের কারণে আমরা প্রোডাকশনটা একটু কম পাইছি। আমরা 6 মণ মতন লতি উঠাইতে পারছি। তো 6 মণ লতি যেহেতু আমরা উঠাইছি, আমাদের আজকের আয় ব্যয় হিসেবটা আপনাদেরকে একটু ক্লিয়ার করে দিই। আমাদের আজকে যশোর পুলেরহাট বাজারে লতিগুলো দিয়ে দেবো। আজকে 45 টাকা করে বাজার দর চলতেছে, এবং আমাদের এর থেকে যদি ভালো লতি প্রোডাকশন হয়, যদি আরও সুন্দর লতি হতো, সেক্ষেত্রে আমরা 50 টাকা পর্যন্ত দাম পাইতাম। তো 45 থেকে যেহেতু শুরু, সেহেতু আমরা 45 টাকায় ধরবো হিসেবটা। আমাদের 6 মণ লতির দাম আসতেছে 45 টাকা করে যদি আমরা হিসেব করি, এক মণের দাম আসে আপনার 1800 টাকা এবং 6 মণের দাম আসে এখানে 10,800 টাকা। সেখান থেকে আমি চারটা যেহেতু জোন রাখা হয়েছে, যেহেতু ধান কাটা হচ্ছে জোন পাচ্ছিলাম না, এই জন্য চারটে জোন আমরা কাজ করেছি, আমাদের একটু সময় লাগছে অনেক। তাহলে চারটে জোনের জন্য 1600 টাকা যেহেতু 400 টাকা করে জোন আর 100 টাকা আপনার এই যে নসিমন ভাড়া, এখান থেকে 1 মিনিট শুধু এই যে রাস্তা পার হইলেই বাজার, 100 টাকা নসিমন ভাড়া। এবং আমাদের যেহেতু তাপমাত্রা যশোরের প্রচুর, সেই ক্ষেত্রে আমাদের একটু খেতে বেশি পানি দেওয়া লাগছে, অর্থাৎ 400 টাকার আমাদের তেল কিনা লাগছে। এই এক সপ্তাহে 400 টাকার তেল আমরা দিছি এবং এখানে 200 টাকা আমাদের নাস্তা পানি খরচ লাগছে আজকেরা। এই চারজন ব্যক্তির 200 টাকা নাস্তা পানি খরচ চলে গেছে এবং অতিরিক্ত তাপমাত্রায় আমরা সারটা ব্যবহার করিনি। তো অবশিষ্ট আমাদের 10,800 টাকার থেকে এখানে 8,500 টাকা অবশিষ্ট থাকে। যেহেতু সার ব্যবহার করিনি, তারপরেও ধরলাম যে আমি 2,000 টাকার সার 33 শতাংশতে ব্যবহার করেছি, যেহেতু করিনি তারপরে ধরলাম যে আমি ব্যবহার করেছি, অনেকে নিয়ে ঠেলবে সেই ক্ষেত্রে। তো এখানে যদি আমি 2,000 টাকা আরও এক্সট্রা যদি ধরি তাহলে আমার টোটাল আসতেছে 6,500 টাকা আজকের সপ্তাহে আমার ইনকাম, আমাদের 33 শতাংশ 1 বিঘা জমি থেকে। মানে আমি কিন্তু সব কিছু ধরে ধরে বলেছি, মানে বাদ দিইনি কোনোটাই। যেহেতু আজকে যশোর ফুলের বাজারে 45 টাকা লতির দাম, আজকের তারিখটাও বলতেছি 26 তারিখ 4 মাস 2024 সাল শুক্রবার। এটা আমি ক্লিয়ার করে দিলাম, যারা যশোর থেকে দেখতেছেন তারাও খোঁজ নিয়ে দেখবেন, বা যারা হাটে যান তারাও জানেন। তো এই ছিল আমাদের আজকের হিসাব। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।